তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো সিআরপিএফ অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি অর্থাৎ জেনারেল ডিউটি পদের জন্য আবেদন চলছে। তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, হাইট, চেস্ট, ফুল ডিটেলস সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট এখানে বলে দেওয়া হয়েছে ডাইরেক্টর জেনারেল এখানে central reserve police force C R P F এর তরফ থেকে নোটিশটি জারি করা হয়েছে, মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। এরপর তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে recruitment of meritorious sports person for the post of, এখানে বলা আছে কনস্টেবল জেনারেল ডিউটি। তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি পদে তোমাদের নিয়োগ করা হবে এবং বলা আছে under sport quota two thousand twenty four in C R P F। তো তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তোমরা যারা স্পোর্ট পার্সন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বলা আছে application are invited from eligible Indian citizen, এখানে মেল অ্যান্ড ফিমেল, তো ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। ফর ফিলিং আপ এখানে বলা আছে ওয়ান সিক্সটি নাইন ভ্যাকেন্সিস। তো তোমাদের কিন্তু এখানে টোটাল একশো উনসত্তরটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা non gazetted non ministerial post, এখানে ফর বলা আছে কনস্টেবল জেনারেল ডিউটি। এরপর বলা আছে গ্রুপ সি তোমাদের এই ভ্যাকেন্সিটি, তোমাদের কিন্তু এখানে স্পোর্ট কোটার জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে বলা আছে অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা আছে online application mode will be open, এখানে বলা হয়েছে ষোলো এক দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এখানে ষোলো এক দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু এখানে অনলাইন স্টার্ট হয়ে গেছে এবং তোমরা কিন্তু এখানে যে তোমাদের ক্লোজিং ডেট সেটি বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে পনেরো দুই দু হাজার চব্বিশ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। নিচে কিন্তু তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে ভ্যাকেন্সির, যে তোমাদের এখানে কোন কোন এখানে স্পোর্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। এখানে বলা হয়েছে জিমন্যাস্টিকের জন্য টোটাল এখানে ছয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ছেলেদের জন্য। এখানে তারপর বলা হয়েছে তোমাদের এখানে জুডো অনেক স্পোর্টের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে শুটিং, শুটিংয়ের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, বক্সিং, অ্যাথলেটিক্স, এইসব তোমাদের কিন্তু এখানে স্পোর্টের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে এখানে ওয়াটার স্পোর্ট, তারপর তোমাদের কিন্তু এখানে বডি বিল্ডিং, এইসব তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। যেরকম তোমাদের এখানে বলা আছে সুইমিং, নিচে তোমাদের সুইমিং দেওয়া আছে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। যোগা দিয়ে দেওয়া হয়েছে, আইস হকি, তোমাদের কিন্তু টোটাল এখানে বলা আছে একশো উনসত্তরটি টোটাল তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমার যদি এখানে যে কোনো একটি স্পোর্টে তোমরা যদি এখানে তোমার সার্টিফিকেট থেকে থাকে, যে কোনো স্টেট কিংবা ইন্টারন্যাশনাল লেভেলের, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে ভ্যাকেন্সির। এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে। তোমাদের এখানে কনস্টেবল জেনারেল ডিউটি পদের জন্য এখানে বলা হয়েছে লেভেল তিনের বেতন দেওয়া হবে একুশ হাজার সাতশো থেকে এখানে বলা আছে উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে আদার যে অ্যালাউন্স, সেই আদার অ্যালাউন্সের কথা বলা হয়েছে। ইলিজিবিলিটি কন্ডিশান, তোমাদের কিন্তু এখানে এজ লিমিট এবং তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জিডি পদের জন্য এখানে বলা হয়েছে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে, সেটি আমরা একটু পরে আলোচনা করব। এবং তোমাদের এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ম্যাট্রিকুলেশন, তো সিম্পলি মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে এবং তুমি যদি এখানে স্পোর্ট পার্সন হয়ে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের যে এজ লিমিট তার এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের যে বয়সের ছাড় রিল্যাক্সেশন সেটির কথা বলা হয়েছে। তোমার বয়স কিন্তু এখানে আঠারো থেকে তেইশ বছর বয়সের মধ্যে হতে হবে এবং তোমাদের বয়সের যে ছাড় সেটি বলা হয়েছে। এখানে বলা হয়েছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা আছে তোমাদের কিন্তু এখানে দশ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, অর্থাৎ এখানে এসসি এসটি ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর এখানে তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে আট বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, অর্থাৎ তোমরা কিন্তু এখানে যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তারা কিন্তু এখানে আঠারো থেকে একত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড় দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা সবার নিচে চলে আসি। এরপর তোমাদের এখানে যে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড তার বিষয়ে তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের এখানে বলা হচ্ছে জেনারেল যে ক্যান্ডিডেট তার ক্ষেত্রে বলা হচ্ছে একশো সত্তর সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে এখানে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং এখানে তোমাদের এখানে তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো যেরকম তোমাদের এখানে বলা হয়েছে, এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, ইউটি, লাদাখ এইসব স্টেট থেকে বিলং করলে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে এখানে আটাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে বিলং করো, মণিপুর, ত্রিপুরা এইসব স্টেট থেকে তোমরা যারা বিলং করো, এখানে দার্জিলিং, তাদের বলা হয়েছে এখানে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাহান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর সেন্টিমিটার চেস্ট থাকতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয় তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে।
মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা হয়েছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে। এবং তোমরা যারা এখানে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট এবং তোমরা যারা এখানে হিলিং এবং নর্থ ইস্ট স্টেট থেকে বিলং করো, অরুণাচল প্রদেশ, মণিপুর এইসব স্টেট থেকে বিলং করলে তোমাদের কিন্তু এখানে বলা আছে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে বলা আছে একশো সাতচল্লিশ পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে। চেস্টের কথা বলা আছে ছিয়াত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর নিচে তোমাদের এখানে ট্যাটুর বিষয়ে বলে দেওয়া হয়েছে যে তোমাদের শরীরে কি ট্যাটু থাকা চলবে কি চলবে না, তার ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। How to apply বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। ডেট বলা আছে তোমাদের কিন্তু এখানে ষোলো এক দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং পনেরো দুই দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে। সিআরপিএফ এর যে অফিসিয়ালি ওয়েবসাইট সেই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবে। এবং তোমাদের কিন্তু এখানে বলা আছে অ্যাপ্লিকেশন ফি। তো তোমরা যারা এখানে বলা আছে মেল ক্যান্ডিডেট বিলঙ্গিং টু, এখানে বলা আছে ইউআর, তোমরা যারা ইউআর ক্যাটাগরি স্টুডেন্ট এবং এখানে বলা আছে ইডাব্লিউএস, তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে একশো টাকা পেমেন্ট করতে হবে। এবং এসসি এসটি এবং তোমরা যারা ফিমেল ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের সিলেকশন প্রসেস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপর তোমাদের ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে যে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড, তোমাদের কিন্তু এখানে যে ফিজিক্যাল তার বিষয়ে বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে কোনো রানিং নেওয়া হবে না, তোমাদের শুধু হাইট চেস্ট এইসব মাপা হবে। এরপর আমরা সবার নিচে চলে এসেছি, তোমাদের এখানে আর কি বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে আর ইম্পর্টেন্ট কোনো কিছু বলা হয়নি। আমরা যে ভ্যাকেন্সি যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পার্টসগুলি সেগুলি কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। তো তোমরা যারা এখানে স্পোর্ট পার্সন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। সিম্পলি মাধ্যমিক পাস থাকলে আবেদন করতে পারবে। এবং আমি যে স্পোর্টগুলির নাম বললাম সেই স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্ট যদি তোমার করা থাকে এবং সার্টিফিকেট থেকে থাকে, প্রমাণ থেকে থাকে, তাহলে তুমি কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং এই ভ্যাকেন্সির আবেদনের যে লিঙ্কটি সেটি কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং এই ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেটিও কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সেখান থেকে তোমরা কিন্তু ভ্যাকেন্সির যে অফিসিয়ালি নোটিশ সেটি কিন্তু ডাউনলোড করতে পারবে এবং অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেটি কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।